হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। সকল বন্ধুদের জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দিও, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সকালবেলায় আমাদের কিন্তু চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর এখন আমার দেখো ভাতও হয়ে গেছে, ভাত এখনও তুলিনি। তো দেখো, আর বাজার থেকে কী মাছ আনছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে জানো তো এতটাই মানে গরম পড়েছে, তাই আজকে তোমাদের দাদাভাই মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে এসছে, তো সেটাই টিফিন করব, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি আগে কি মাছ নিয়ে এসছে। তো দেখো বোয়াল মাছ এনেছে, তোমাদের একটু কাছের থেকে দেখাচ্ছি। তো দেখো বড় বোয়াল, তো দেখলে বুঝতেই পারছো। তো আজকে এই বোয়াল মাছটা আমি রান্না করব। তো আগে সকালের টিফিনটা খেয়ে নিই, তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো এতটাই গরম পড়েছে, তো আমি সকালবেলায় কোনো টিফিন করিনি। তোমাদের দাদাভাইকে বললাম বাইরে থেকে খাবার কিনে আনো। তো দেখো মিষ্টির দোকান থেকে খাবার কিনে এনেছে। আর মিষ্টির দোকানে জানো তো ছোলার ডালটা অপূর্ব লাগে আমার। তারপরে সবাইকে দিয়ে আমি কিন্তু খেতে বসে পড়লাম, আর এতটাই খিদে পেয়েছে। আর কচুরি, মিষ্টির দোকানে কচুরি কোনো মানে কথা হবে না, এত ভালো খায়। আর দেখো খাওয়ার সময় আমি কোনো কথা বলতে পারছি না বলে আমি তোমাদেরকে পরে ভয়েসটা দিলাম। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া করে চলে গেলাম রান্নাতে। তো স্নান করে এসে দেখি মেয়ের হাতে দুটো ঠান্ডার বোতল, আর মেয়ে ঢাকনা খুলেই আগে খেয়ে নিল। তারপরে গেলাসে আমি দেখো গেলাস ভরে ভরে আগে ঠান্ডাটা ঢেলে নিলাম। এটা হচ্ছে মিরিন্ডা। তো দেখো মিরিন্ডা খেয়ে তারপর খেলাম পেপসি। জানো তো এত রান্নাবান্না গরমের মধ্যে করে এসে তারপরে এরকম ঠান্ডা পেলে মনটা তো ভরেই যায়। আর তোমাদের দাদাভাই একটা ভালো কাজ করেছে এই ঠান্ডাটা নিয়ে এসে। তারপরে ঠান্ডা খেয়ে আমরা চলে গেলাম ভাত খেতে। তো দেখো শাক ভাজা করেছি, বোয়াল মাছের তরকারি করেছি, আর পটল আলুর তরকারি করেছি। আর বোয়াল মাছটা এতটাই সুন্দর ভালো ছিল খেতে, কি বলবো, অসাধারণ ছিল। তো দেখো মেয়ে খাচ্ছে, আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছি। তারপরে দেখো মেয়ের পাতে বোয়াল মাছটা কিন্তু আমি দিয়ে দিলাম, আর ঝোলও দিয়ে দিলাম।
দেখালাম যে আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। তারপরে তো তোমাদের দাদাভাই কতগুলো থামস আপ নিয়ে এসেছে, তো সেগুলো খেলাম, আর পুরোটাই মানে সব শেষ হয়ে গেছে। এখন এইটুকখানি আছে, সেটুকুই আমি খাবো, আর এইটুকু আছে আমার জন্য। আর এদিকে কিন্তু মেয়ে একবার নিল, নিয়ে খেয়ে আবার দাঁড়িয়ে রইলো। ও যে এত মানে এইসব জিনিস ভালো খায়, তোমাদেরকে কি বলবো। যাই হোক, এখন আমার অনেক কাজ আছে জানো তো। আমি এখন ইস্তারি করবো, জামা কাপড়গুলো ইস্তারি করে রাখবো, আর আমি আলনাটাকে একটু গুছাবো। কারণ হচ্ছে আমি থাকবো না, আমি একটু যাবো, যেহেতু মেয়ের গরমের ছুটি পড়ে গেছে। তো কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো। আর এই দেখো আমি ব্যাগ এখন গুছাবো, ব্যাগের মধ্যে একটু জামা কাপড় নেবো। তো যাব হচ্ছে কালকে, তো কোথায় যাবো সেটা মানে ভিডিওটা দেখ, মানে এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে সেটা জানিয়ে দেবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এতটাই গরম লাগছে, খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে, তোমাদেরকে কি বলবো। তো টাটা।